হ্যালো এভরিওয়ান, Anupamar kitchen সবাইকে welcome জানাই। আজ তোমাদের সাথে একটা হেলদি ব্রেকফাস্ট শেয়ার করব, যেটা আমি ব্রেকফাস্টে খাই এবং ডিনারেও অনেক সময় খেয়ে থাকি। তো আজকে আমি করেছিলাম ডালিয়া, তার সাথে শসা ছিল, তার সাথে ঢ্যাঁড়স ভাজা ছিল। তো এই রকম ব্রেকফাস্টে তোমরা কিন্তু ওয়েট লসের জন্য বেশ ভালো, ওয়েট লস যারা করতে চাইছো তারা এই ধরনের ব্রেকফাস্টটা তোমরা করতে পারো, পেটটা অনেকক্ষণই ভরে থাকবে।
ডালিয়ার জন্য সবজি নিয়েছিলাম এখানে পটল, গাজর, কোয়াশ, ঝিঙা, এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি বরবটি। তো এই সমস্ত সবজি দিয়ে আমি করেছিলাম, এখানে কোনো রকম আমি আলু দিইনি। তো প্রথমে আমি ডালিয়াটাকে ভালো মতন করে ধুয়ে নিচ্ছি, তিন চারবার করে আমি ভালো মতন করে ধুয়ে নিয়েছিলাম। আর সবজিগুলো আমি ভালো মতন করে জলে ধুয়ে আমি কেটেছিলাম। সবজিটা প্রত্যেকটা সবজি ভালো মতন করে জলে ধুয়ে নিতে হবে। এবার আমি প্রেশারের মধ্যে সিটি দিয়ে নিব। এখানে ডালিয়া দিয়েছি, তার উপর এখানে আমি এই সমস্ত রকম সবজিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিব জল। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে সবজিগুলো ডুবিয়ে। এর মধ্যে দিচ্ছি লবণ, অল্প পরিমাণে দিচ্ছি তেল। দিয়ে এবারে আমি এখানে ছটা সিটি দিয়ে নিয়েছিলাম। আর তার সাথে করেছিলাম এখানে ঢ্যাঁড়স ভাজা। তো আমি এখানে গরম তেলের মধ্যে এই ঢ্যাঁড়সগুলোকে ছেড়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে লবণ আর হলুদ অল্প পরিমাণে দিয়ে স্বাদ অনুযায়ী, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিবে। দিয়ে আমি এখানে ঢ্যাঁড়সগুলোকে ভালো মতন করে ভেজে নেব। এদিকে আমার ডালিয়াটা কতটা হয়েছে আমি দেখছি। ছটা সিটি দেওয়ার পর দেখো আমার ডালিয়াটা হয়ে গেছে, আর জলের ঘনত্বটা দেখো একটা গ্রেভি টাইপের আছে। এবার হয়ে গেছে। এবার এখানে আমি ঘি দিয়ে নামিয়ে দিব। ঘি ঘিটা দিলে ঘিয়ের গন্ধটাও বেশ সুন্দর আসে। এই ঘিয়ের গন্ধতে কিন্তু অনায়াসেই খাওয়া হয়ে যায়। ব্রেকফাস্ট করার জন্য আমি এবারে বসে গেছি। নিয়েছি এখানে শসা, নিয়েছি অল্প পরিমাণে নিয়েছিলাম এখানে ঢ্যাঁড়স ভাজা, আর নিয়েছি সমস্ত রকম সবজি দিয়ে আমার প্রিয় খাবার ডালিয়া। এই ব্রেকফাস্টটা কিন্তু একদম হেলদি ব্রেকফাস্ট, ভীষণই শরীরের পক্ষে উপকার, কারণ এখানে সমস্ত সবজি আমাদের শরীরে যাচ্ছে। বাচ্চা থেকে বয়স্ক সবাই এই ব্রেকফাস্টটা করতে পারে। যারা ওয়েট লস করতে চাইছো তারা অবশ্যই এই ব্রেকফাস্টটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। কমেন্ট অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে আমার এই ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you সবাইকে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।